নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সব থেকে বড় খবর, এক সপ্তাহ টানা ঝড় বৃষ্টি চলবে বঙ্গ জুড়ে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের একাধিক জেলায়। কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর ইত্যাদি অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বর্ধমান, সীতাপুর, কাটোয়া, মেহেরপুর ইত্যাদি অঞ্চলে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, দমকা, সিউড়ি ইত্যাদি অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা অতি হালকা। এবার যদি উত্তরবঙ্গের দিকে দেখা যায় তাহলে উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, চররাজীবপুর, দিনাজপুর, কৃষ্ণগঞ্জ, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক ইত্যাদি অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করে পাশে থাকতে ভুলবেন না।